কেমন আছেন বড়লোকের বিটি লো গানের স্রষ্টা পদ্মশ্রী রতন কাহার? ভারতের গ্রাম বাংলার ভাদু ও ঝুমুর গানের একজন প্রবীণ লোকশিল্পী তিনি। ভারত সরকার বীরভূমের কেন্দুলির এই লোকশিল্পী রতন কাহারকে 2024 সালে দেশের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী প্রদান করে। তার বিখ্যাত গান বড়লোকের বিটি লো 1972 সালে স্বপ্না চক্রবর্তীর কণ্ঠে জনপ্রিয়তা লাভ করে, যা আজও সমান প্রশংসিত। মাস গেলে শুধু ওষুধ কিনতেই খরচ হয় প্রায় 3000 টাকা। এছাড়াও অন্যান্য সংসারের খরচ তো রয়েছেই। আর এই সমস্ত খরচ যোগাতে হিমশিম অবস্থা পদ্মশ্রী রতন কাহারের। এদিন Dainik Sambad অনলাইনের মুখোমুখি হয়ে তিনি বলেন,
ও গো স্বাধীন স্বাধীন করছো তোমরা, স্বাধীনে কি লাভ আছে? স্বাধীন স্বাধীন করছো তোমরা, স্বাধীনে কি লাভ আছে? স্বাধীন দেশি হয়ে দেখো গরিবরা পায় না খেতে। স্বাধীন দেশি হয়ে দেখো গরিবরা পায় না খেতে, স্বাধীন ভারতে।
পদ্মশ্রী পাওয়ার পরে আমার খুব সম্মান, খুবই সম্মান এবং এত সম্মান যে সম্মানের কথা বলে বাহুল্য বুঝাতে পারবো না। কিন্তু আমি যেখানকার মানুষ, যেমন ছিলাম আমি সেরকমই আছি। সেরকম কেন আছি? আমি তো কোনো কাজকর্ম করি না কো। এই গান বাজনা নিয়ে সারা জীবনটা লাইফটা নিয়ে আমি এই মাতামাতি করেছি। এখন আমি এই জায়গাতেই পড়ে আছি। কিন্তু আমাকে আজকে পদ্মশ্রী করে দিল, হয়েছে আমি আজকে আপনাদের আশীর্বাদ, বীরভূমের লোকের আশীর্বাদ, আমাদের মা বাবার আশীর্বাদ, সকলের সত্যিকারের ভালোবাসা নিয়ে আমি আজকে অনেক জায়গাতে, অনেক বড় জায়গাতে গিয়েছি। কিন্তু আমার অভাব কিন্তু সেই যেমনকার তেমনি। কেননা আমি তো কোনো কর্ম করি না, কর্ম তো আমি নাই, কর্মজীবনে আমি কোনোদিন লিপ্তও নাই, আমি এইভাবেই আছি। তো সেই জায়গাতে আজকে আমাকে জগন্নাথ দত্ত, জগন্নাথবাবু আমার বাড়িতে এসেছিলো। এসে আমার কাছে একটা গান শুনলো। সেই গানটা শোনার পরে উনি আমাকে বলে যে আপনি, আমার কিছু দেয়নি কো, কিছু বলে না কো। কিছুদিন পরে আমার শুনলাম যে টিভিতে বলছে যে রতন কাহার পদ্মশ্রী পাবে। আমার শুনে খুব গর্ব হলো এবং অনেকে শুনলো আর কি যে হ্যাঁ, রতন পদ্মশ্রী পাবে। তখন আমাকে অনেক লোকে মানে আমাকে বলতে লাগলো, আমার শুনে মনটা ভরে গেল। তো ওই জগন্নাথবাবুর মতন লোক বলেন, এরকম লোক কজন আছে বলুন?
পয়সা না অর্ধেক করছি, কিন্তু আমাকে খুব বড় জায়গাতে দিয়ে দিয়েছে। আমি ওনার কৃপাতে আমি আজকে সত্যি খুব সম্মানিত। আজকে একটু লোকশিল্পী আমার জীবন ধন্য হয়েছে।
আজকে আপনাকে তো এখন অনেক জায়গাতে অনুষ্ঠানে যেতে দেখা যায়, সেখান থেকে কোনো সাম্মানিক কি পান?
সাম্মানিক পাই না, সেটা আমার বলতে তো খুব সম্মান লাগে, কী করে ডাইরেক্ট বলবো বলেন? তারা কিন্তু একটা বিবেচনাও করে না কো, এমনি গাড়ি ভাড়া দেয়। হ্যাঁ, আপনি কলকাতায় এসেছি তাও গাড়ি ভাড়া দিচ্ছে, মানে বর্ধমান এসেছি তাও গাড়ি ভাড়া দিচ্ছে। তখন আমি এই কী বলে কৃষ্ণনগর গেলাম, আমার সেখানে গাড়ি ভাড়া দিল, কিন্তু এক আর্থিক অবস্থা, আর্থিক কিছু নাই খুব। আর খুব দুঃখ লাগে, এগুলো খুব কষ্ট হয়। এত দূর যাই, এতদিন জার্নি করি আর করি, খাওয়া দাওয়া প্রচুর, সম্মান প্রচুর, কিন্তু ওই আর্থিক কিছু দিলে পরে অন্তত যদি 2000 টাকা 3000 টাকা যদি হাতে দেয় তাহলে মনটা ভরে, আমার ওষুধের দামটা আসে। কিন্তু
মাসে কত টাকার ওষুধ কিনতে হয়, সংসার চালাতে কত খরচা?
সংসার চালাতে প্রচুর খরচা, প্রচুর 8টা ফ্যামিলি, 8 জন লোক মেম্বার আমরা। তাও তো আর বড়ো ছেলে এখানে থাকে না, বড়ো ছেলে তো দুর্গাপুর থাকে। তা আমার তাদের তো একটা ভরণ পোষণ আছে, তারপরে লাইটের বিল আছে, টিভির পয়সা লাগে, আর লাগে নানা রকম ফেজাং খরচা অনেক আছে, কিন্তু সেগুলো ধরলে তো হয় না। কিন্তু সংসারে প্রায় 3000-4000 টাকার মতো খরচা আছে আমার ঘরে।
এখন সংসার চলে কিভাবে?
সংসার চলে খুব, তারা খুবই টানাটানির উপর চলে, খুবই অভাবের মধ্যে চলে। এই কথা কাউকে বলা যাবে না। আমাকে পদ্মশ্রী দিয়েছে, লোকে ভেবেছে বলে অনেক কিছু পেয়েছে, অনেক কিছু আত্মীয় স্বজন এবং আরও অনেক কিছু লোক যারা আমার আসে সাইডে, তারা ভেবেছে রতনকে অনেক কিছু পেয়েছে, বুঝলেন, তাদের মন অন্যরকম হয়ে গেছে। কিন্তু আমি যে কিছু পাই নাই এই খবরটা কেউ জানে না, কেউ বলা যায় না কো। তবে আমাকে এইভাবে আমি আছি।
কি মনে হচ্ছে আজও আপনি পদ্মশ্রী পেয়েও বঞ্চিত?
বঞ্চিত মানে ওই আমার আর্থিক দিকে আমি খুব বঞ্চিত। এত অন্য ঘরের পরিস্থিতি, এত সম্বর্ধনা, এত জিনিসপত্র রাখার কি কষ্ট, দেখছেন তো। এই একটা ঘর করে দিয়েছে, আমার এই ঘরটা করে দিয়ে যখন দিয়েছে অনেক দিন আগে, তো হলে কি এই ঘরটা ওরাই করে গভর্নমেন্টই করে দিয়েছে, তো হলে কি খুব খুব শর্টে করে দিয়েছে। এবং আমার পয়সা মনে হয় ওরা আরও মানে ঠিক মতো খরচা করে না খুব। তবে যাক যাই যা করে দিয়েছে, ঘরটা কোথাও অভাবের দিন আমার করে দিয়েছে, খুব ভালো করছে। কিন্তু আমার এখন ইদানিং একটা আমার ঘরের খুবই দরকার, খুবই প্রয়োজন। হ্যাঁ, আমার এই জিনিসপত্র রাখা খুবই কষ্ট। আমি কিন্তু খুবই কষ্টের মধ্যে আছি। আমি সম্মানের সঙ্গে আমার অভাবের সঙ্গে আমি মিশে আছি।
অর্থাৎ তিনি বলছেন, পদ্মশ্রী পাওয়ার পর তিনি সম্মান পেয়েছেন ঠিকই, তবে তাতে পেটের খিদে মিটছে না। পরিবারের আটজন সদস্য, তাদেরই বা মুখে কি করে খাবার তুলে দেবেন, সেই চিন্তায় ঘুম আসছে না। Dainik Sambad অনলাইন, কেন্দুলি, বীরভূম।
ও গো স্বাধীন স্বাধীন করছো তোমরা, স্বাধীনে কি লাভ আছে?
ভালো হয়েছে?
স্বাধীন স্বাধীন করছো তোমরা, স্বাধীনে কি লাভ আছে? স্বাধীন দেশি হয়ে দেখো গরিবরা পায় না খেতে, স্বাধীন দেশি হয়ে দেখো গরিবরা পায় না খেতে। স্বাধীন ভারতে নেচেলে গেলে মনের আনন্দে, স্বাধীন ভারতে নেচেলে গেলে মনের আনন্দে, স্বাধীন ভারতে। ও গো কত গলি ইংরেজি সে মই রাখি জল বাঁধিল, কত গলি মই ইংরেজি সে মই রাখি জল বাঁধিল, দলে দলে পাল্লা গিয়ে জলকে তারা বাঁধিল। স্বাধীন ভারতে নেচেলে গেলে মনের আনন্দে, স্বাধীন ভারতে নেচেলে গেলে মনের আনন্দে, স্বাধীন ভারতে।